আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে ফেসবুকে লাইভ স্ট্রিমিং করবেন, অর্থাৎ যে কোনো লাইভ অথবা গেমিং যে কোনো বিষয় আপনি লাইভ স্ট্রিমিং আপনার ফেসবুক পেজের মাধ্যমে কিভাবে করবেন সেটাই আজকে আমি দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। লাইভ স্ট্রিমিং করার জন্য আপনাকে প্রথমে একটা ব্রডকাস্ট সফটওয়্যার ডাউনলোড করতে হবে। পিসির জন্য আপনি গুগলে যে সার্চ দিবেন OBS studio, অথবা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব। এখান থেকে ফ্রি ডাউনলোড খুব সহজে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমার ডাউনলোড করা আছে সেজন্য আমি আর ডাউনলোড করে দেখাচ্ছি না, আপনারা আশা করি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। আমি OBS স্টুডিওটা ওপেন করছি। এখন এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে সোর্স, অর্থাৎ আপনি কোন সোর্সে রেকর্ডিংটা করতে চাচ্ছেন বা লাইভ স্ট্রিমিংটা করতে চাচ্ছেন। আপনি যদি আপনার ডিসপ্লেকে লাইভ স্ট্রিম করতে চান তাহলে এখানে প্লাস চিহ্নে আপনি ডিসপ্লে প্লাস চিহ্নে যেয়ে ডিসপ্লে ক্যাপচার নামে একটা অপশন আছে, এটা সিলেক্ট করবেন। আর আপনি যদি কোনো একটা সফটওয়্যার বা গুগল ক্রোমকে লাইভ স্ট্রিম করতে চান তাহলে এখানে উইন্ডোজ ক্যাপচারে গিয়ে আপনি ক্রোম সিলেক্ট করবেন। আমি আপনাদের ডিসপ্লে ক্যাপচার, অর্থাৎ আপনি ডিসপ্লে ক্যাপচার দিয়ে আমি লাইভ স্ট্রিমিংটা দেখাবো। তাহলে আমি এখানে ডিসপ্লে ক্যাপচারটা সিলেক্ট করলাম, নাম ডিসপ্লে ক্যাপচার, ওকে। এখন আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্ট্রিম কে দিতে হবে। অর্থাৎ আপনি ফেসবুকে যদি লাইভ করতে চান আপনি ফেসবুকে চলে যাবেন, আপনার পেজে চলে যাবেন। পেজে গিয়ে দেখবেন এখানে ডান পাশে প্রথমে একটা লাইভ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইউজ স্ট্রিম কে, অর্থাৎ আপনার এখান থেকে স্ট্রিম কেটা ইউজ করতে হবে। আপনি একটু নিচে আসবেন, দেখেন এখানে স্ট্রিম কেটা দেওয়া আছে, এখান থেকে সিম্পলি কপি করবেন। কপি করে আপনার OBS স্টুডিওতে চলে যাবেন। এখান থেকে ডান পাশে নিচে দেখুন সেটিং আছে, সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে গিয়ে স্ট্রিমে চলে যাবেন। এখান থেকে আপনি স্ট্রিম কেটা পেস্ট করবেন। পেস্ট করার পর এখান থেকে ক্রসে ক্লিক করবেন। দেখেন এখানে you have unsave change, save change, আপনি কি এটা সেভ করতে চান নাকি আনসেভ করতে চান? অবশ্যই ইয়েস দিবেন। এখানে ইয়েস দিলে আপনার স্ট্রিম কেটাও এখানে সেট আপ হয়ে যাবে। এখন আপনি কি লাইভ করতে চাচ্ছেন? আপনি যদি কোনো গেমিং লাইভ করতে চান অথবা যে কোনো বিষয় আপনি লাইভ করতে পারেন। আমি সিম্পলি একটা বিষয় দেখাচ্ছি। আমার ডিসপ্লে ক্যাপচারে গিয়ে এখান থেকে ধরুন আমি একটা গজলই দেখাই। আমি গজলটা ওপেন করলাম। আমি যদি ডিসপ্লে ক্যাপচার দিচ্ছি, অর্থাৎ আপনার ডিসপ্লে যা থাকবে আপনি তাই লাইভ করতে পারবেন।
নামাজের সময় গেছে, আসেন নামাজ পড়ে আসি।
আর একটা বিষয় বলতে ভুলে গেছি, আপনি সিটিংয়ে গিয়ে স্ট্রিমে এখানে অবশ্যই ফেসবুক লাইভ সিলেক্ট করবেন। এখানে আপনি ইউটিউব লাইভ করতে পারবেন, আদার্স লাইভ করতে পারবেন। আপনি এখানে ফেসবুক লাইভ সিলেক্ট করবেন অবশ্যই। সিলেক্ট করে আপনার ডিসপ্লে যেটা চলবে আপনি সেটাই কিন্তু লাইভ করতে পারবেন। এখানে স্টার্ট স্ট্রিমিং ক্লিক করলে আপনি দেখতে পাবেন, তখন আপনি ফেসবুকে চলে যাবেন, এখানে আপনার ভিডিওটি শো করবে। দেখুন এখানে কিন্তু আপনার ডিসপ্লে যে কাজগুলো চলতেছে এখানে শো করতেছে। আপনি এখানে গো লাইভে গেলে আপনার লাইভ স্ট্রিমিং শুরু হয়ে যাবে। আশা করি ভিডিওটি অনেক সহজ লাগছে। আমি যেভাবে দেখিয়েছি এভাবে করলে অবশ্যই আপনার সুন্দর একটা লাইভ স্ট্রিমিং করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।